ওই গো বোমা, কোথায় যাচ্ছ? আমি বাজারে যাচ্ছি, কি লাগবে তাড়াতাড়ি বলে যাও।
না বাবা, আজকে তেমন কিছুই লাগবে না, শুধু একটা জিনিসই লাগতো।
হ্যাঁ বৌমা বলো, তোমার কি লাগবে আমি নিয়ে এসে দেবো।
তেমন কিছুই লাগতো না। তা তুমি যখন বাজারে যাচ্ছই বাবা, তাহলে আমার জন্য একটা বিয়ার নিয়ে এসে দিও, কেমন?
এ কি বলছো বৌমা, এসব কথা তো শোনাও পাপ, আর তুমি এরকম ধরনের কথা বলো।
আরে বাবা, তুমি যেটা ভাবছো সেটা না। আরে বিয়ারটা হলো চুলে দেওয়া একটা কেশ তেল, হেয়ার অয়েল।
ও আগে বলবে তো, আমি ভাবছি তুই নাকি উল্টো পাল্টা ভেবে নিয়েছি। আচ্ছা ঠিক আছে, আমি আসার টাইমে নিয়ে এসে দেবো।
দূর বাড়া খাবো বাড়া, বলে বোঝাতে পারবো না। আজকে আনন্দ হচ্ছে আমার, অনেকদিন পর বাড়া আজকে ইংলিশ মদ খাবো বাড়া। বাংলা খেয়ে খেয়ে বাড়া লাড়িটা পচে গেল বাড়া।
আরে নৈতি, তুই বাড়া এখানে কি করছিস? তুই তো বাড়া বাংলা মদ খাওয়া লোক রে বাড়া।
এই শান্তির বেটা, কথা ঠিক করে বল, নইলে না কপালে তোর খুব কষ্ট আছে। বোকা চোদা ছেলে একটা।
হাসবো না কাঁদবো বোকা চোদার কথাটা শুনে? বোকা চোদা তোর উঠিনি নাই ফুটিনি বেশি, হ্যাঁ? খাস তো বাড়া কান্টি, আর এই এসেছিস নিতে ইংলিশ। বোকা চোদা যা শালি কান্টি কাকা, কান্টি করে কোথাকার, শালি ইংলিশ খেতে চলে এসছে কালা চোদা আমার।
এই শান্তির বেটা, আমি নেই কান্টি খাই, তাই বলে যে আমি একদিন ইংলিশটাও খেতে পারবো না? তুই আমাকে এমন ভাবে বলছিস।
না রে কালা চোদা, ইংলিশ খাওয়ার যোগ্য না তুই। আগে ইংলিশ খাওয়ার যোগ্য হো, তারপর ইংলিশ খেতে আসিস। চাল বোকা চোদা এখান থেকে, নাহলে কান মুখে মেরে না তোর নাক মুখ ফাটিয়ে দেবো, কালা চোদা কোথাকার।
শোন বোকাচোদা, আমি নেই একা আছি, যদি আমার টিমমেট থাকতো না, তো দুটো তো আমার বন্ধুটা যদি থাকতো না, তোর গাড় মেরে না এখনই তোর চেহারা বেড়া করে দিত। কালা চোদা শান্তির ছেলে, খান্তির ছেলে, তোর মায়ের আঁচল ধরে তোর মা দুধ খাওয়া খানকের বাচ্চা। খাবো না তোর ইংলিশ মদ, আমার বাংলা মদই ঠিক আছে। খানকের বাচ্চা একটা কথা কথা বললে না তো জিভ টেনে ছিঁড়ে ফেলবো।
হ্যাঁ, তোদের মতো ছেলে দেখে অনেক দেখা হয়ে গেছে, যা গার মানে যা এখান থেকে, চাল কালা চোদা এসছি ইংলিশে মদ খেতে।
হ্যাঁ খানকের বাচ্চা যাচ্ছে রে, তোর বাপের কাউন্টার পেয়েছিস তুই আর বেশি করে গিল। খানকের বাচ্চা আমাদের বাংলা মধ্যে ঠিক আছে। হ্যাঁ, তোর মা দুধ খাওয়া বাদে তুই ওগুলোই খা বেশি করে। আর হ্যাঁ, ইংলিশ মদের সঙ্গে তোর বইয়ের রসটা মিক্সিং করে একটু খেয়ে নিস, সেটা যেন ভুলিস না। খানকির ছেলে শান্তির ছেলে, খানকির বাচ্চা।
যা বলিস ফুটো, এখানকার চাটা না খুব দারুণ করে।
হে বোকাচোদা, বৌদি দুধের চা তোর তো দারুণই লাগবে নাকি?
এই তোর শুধু ফালতু কথা জানিস তো, তোকে দিয়ে বৌদির একটু দুধু মধু খাইয়ে দেবো। দূর বাড়া, তুই এবারে কি বলিস? তুই বাড়া বন্ধু না বাড়া, তুই বাড়া আমার ভগবান বাড়া। একটু বৌদির একটু দুধের চা খেতে খেতে বাড়া একটু দারুণ মজা হতো রে বাড়া।
এই চুদির বেটা স্বপ্নের দুনিয়া থেকে বেরিয়ে এসে একটু আসল দুনিয়াতে আয়।
ওই চুদির বেটা, তোর কি হিংসা হয়? হ্যাঁ, আমি স্বপ্নের দুনিয়া দেখতে কিছু ভাবলে?
তবে বৌদি দুধ দুধ একটু খাওয়াবো, টেনশন করিস না।
দেখ বোকাচোদা, কথা দিয়েছি যেন কথা যেন না ফেলিস।
আচ্ছা বোকাচোদা, কথা দিলাম মানে তোকে খাওয়াবো। আচ্ছা বলতো, এই বোকাচোদার নইটিটা কোথায় গেল? বোকাচোদা আসার নাম গন্ধই নেই।
ওই যে দেখ, বারো চোদার নাম করেছি, বারো চোদা হাজির হয়ে গেছে, আসছে পিছনে। আয় আয় নন্দী আয়।
এই ফুইন্টি, তুই আমার নামে কি ভাঙাচ্ছিস ফুচির কাছে?
আরে আর কিছু বলছিলাম না, আমাদের জিগরি বন্ধুটা গেল কোথায়, এতক্ষণ আসতে লাগলো, ওই কথাই বলছিলাম। আরে বারোচোদা, আমি জানি জানি তুই শালা আমার নামে তোর নাম ছাড়া সুনাম করিসনি কোনোদিন, আজকে তুই সুনাম করবি সেটা ভাবতে হবে আমার, তাহলে হয়েছে।
আচ্ছা তোরা দুজনে থাম তো একটু।
আর বলিস নি বাড়া, অনেকদিন পরে বাড়া শখ হলো বাড়া ইংলিশ মদ খাবো বলে নিয়ে আসতে গিয়েছিলাম বাড়া, কাউন্টারে গিয়ে বাড়া দেখলাম বাড়া শান্তির ছেলে দাঁড়িয়ে আছে, আমাকে দেখে এমন চোদা চোদলো কান্দির ছেলে বলে নাকি আমার ক্ষমতা নেই, আমার ক্ষমতা নেই, কিছু নেই, গুড মর্নিং বেটা। ওই আগে বাড়া ঝামেলা টামেলা করে বাড়া মদ খাওয়া দিলাম বাড়া, চোদা হলো, গিয়ে বাড়া খেয়ে চলে আসলাম।
দৌড় বাড়া, তুই খেলা চোদা, শান্তির বেদনা ছেলের কথা কোনো পাত্তা দেয়?
কি বলিস বাড়া নন্টি, এই খানকির ছেলে শান্তির ছেলে, ওর কথা কোনো পাত্তা দিতে হয়? ও তো বাড়া এমনি পাগলা চোদা। ছাড়, রাত্রে আমি পাঠিয়ে দিচ্ছি তোদেরকে, চলে আসিস ধাবাতে খেতে। হ্যাঁ, পেট ভরে বাড়া দুজন আমার তিনজনে মিলে মদ খাবো।
ওরে নইটি চোদা, তুই বাড়া এত ভালো হলি কবে দেখলে বাড়া? আচ্ছা ঠিক আছে, চল রাত্রে দেখা হবে, বাই।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক তুই কত দিতে পারিস। চল তাহলে এখন যাওয়া যাক।
ওগো শুনছো, তোমার সঙ্গে না দুটো কথা ছিল। ঝামেলা করার জায়গা পায় না, দুটো কথা ছিল, নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে। হ্যাঁ বউ বলো, তুমি কি বলতে চাইছো? তো দুটো কেন, তো 2000 কথা থাকলে আমি শুনতে রাজি। না মানে বলছিলাম শোনা, আমার না 2000 টাকা দরকার ছিল। কি 2000 টাকা? 2 টাকা নেই আমার পকেটে, খানকের বাচ্চা, তুই 2000 টাকা চাস কি করে? এই ফুটি চোদা, ভাষা ঠিক করে কথা বললে তো গাড় ভেঙে তোকে ফুটো ফুটো করে দেবো। ওগো বউ, আমি ওইভাবে বলতে চাইনি, আমি তো এমনি মজাক মজাক করছিলাম। 2000 টাকা কি করবা বললো আমি একটু পরেই দিচ্ছি। ওরে বারোচোদা, আমি বাপের বাড়ি যাবো, তাই 2000 টাকা অবশ্যই করে লাগবে। আর আমার মার হাতের পরিস্থিতি খুব খারাপ, কিছু টাকা দিয়ে মাকেও তো হেল্প করতে হবে নাকি? হ্যাঁ, তুই তাড়াতাড়ি সন্ধ্যার সময় টাকাটা নিয়ে অবশ্যই করে চলে আসবি। ওরে বাবু, আমার তো 2000 টাকাই তো লাগবে। আচ্ছা ঠিক আছে চলো, আমি নিয়ে চলে আসবো সন্ধ্যার সময়। হ্যাপি তো? যাও তুমি শান্তি করে জামা কাপড় গুছিয়ে নিয়ে বাবার বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে নাও। ওরে আমার বাবু গো, তুমি সত্যিই খুব ভালো গো। আচ্ছা আমি চললাম, তুমি অবশ্যই করে এসো কিন্তু। বারো সুতার মাগি যাই আমার লাইফটা শেষ করে দিল। পকেটে মারা 2 টাকা নেই বিষ খাওয়ার জন্য, খানকে মনে কোথাকার 2000 টাকা চাইছো তোমার বাপ মাকে দেওয়ার জন্য। আমি কিছু বাচ্চা আমি শেষ হয়ে গেলাম। ভাবলাম 2 টাকা থাকলে একটু তাহলে চারটা একটু হতো না, পুরো চোদা কপাল মারা আবার কি আর করা যাবে। ভগবানের কথা আর বইয়ের কথা সমান। ভগবানের কথা যদি না শুনি শাস্তি তো পেতেই হবে। বইয়ের কথা না শুনলে কপালে অগাধ দুঃখ আছে। আইডিয়া, ওই চুদির একটা নৈন্টির কাছে ফোন করে ওরা টাকাটা চাই, যদি পেয়ে যায়। হ্যালো নৈন্টি, এই সব তো 2000 টাকা সন্ধ্যার সময় দিয়ে আসতো। আমি না শ্বশুর বাড়িতে যাবো, একটু টাকা লাগবে, টাকা নেই, শাশুড়িকে দুটো টাকা দিয়ে আসতে হবে। বউ বললো কি আর করা যাবে। হ্যাঁ ঠিক আছে, তুই ক্লাবে এসে টাকাটা দিলেই চলবে। ওকে, দেখা হবে ক্লাবে, বাই।
সে আরাম পেলাম রে বাড়া আজকে, বাড়া মদ খেয়ে বাড়া ফেটি চোদা, কি বলবো। আরে বাড়া ফুটো চোদা, আজকে যা শান্তি পেলাম না, বাড়ি গিয়ে বউকে না হেভি খেলাবো বাড়া। বলতে মেরেছে বাড়া, কি বলে রে বাড়া, বউকে খেলাবে হ্যাপি হওয়ার জন্য।
আরে বোকাচোদা, তোরা কি বুঝবি আমার কষ্টটা? আমার বাড়া মদ খেয়ে গাল পচে গেল, আর তোরা হ্যাপি হুপি করছিস আমার সঙ্গে। তুই খানকে ছেলের মধ্যে এক খানকে ছেলে, চল আমার শ্বশুর বাড়িতে, আমাকে নিয়ে চল। বউয়ের গায়ে যদি দু হাতটা না দিতে পারি না, বউ আমার সেটা আগে ভাঙবে গালা চুদারা।
আরে সুটি চুদা, তুই বাড়া চিন্তা করছিস কেন বাড়া? আমি বালছিতে আছি নাকি রে? এই বাড়া নুনটি চুদা বাড়া একটু নিচে লেগে গেলে বাড়া এক্সট্রা ওকে বাড়া। বাড়া চল তুই আর আমি বাড়া একটু তোর শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসি বাড়া। আর তোর শাশুড়িটা যা টপকা টপকি, ওরে বাবা রে মাখন ভাই মাখন, দেখতে আমার যা হেভি লাগে, দেখাচ্ছে না 10 বার যাবো। চ চ চ চ।
এই নইটি বাড়া চুদা, আমার নেই নিশে লেগে গেছে, তাই বলে জ্ঞান হারায়নি। বাড়া চুদা, তুই আমার শাশুড়ি মার নামে এত বড় কথা বলতে পারিস কি করে রে? খানকির বাচ্চা, তোর গোদ কেটে তোর হাতে ধরিয়ে দেবো শালি। বাড়া চুদা, তাড়াতাড়ি চল আমার সঙ্গে। নেক্সট টাইম থেকে যদি এরকম ধরনের কথা শুনি না।
তাহলে তোর হোলটাকে না থ্যাতা থ্যাতা করে দেবো, দিন নুন বাটি লঙ্কা যা আছে সব বাটিতে মাখিয়ে তোর শাশুড়িকে দিয়েই তোকে খাওয়াবো। খানকে ছেলে, আয় তাড়াতাড়ি আমার পিছন পিছন।
ওরে ফুটো চোদা, তুই বড় রাগ করছিস কেন বাড়া? আমি তো বাড়া একটু মজা মজা করলাম বাড়া, তুই পাগলা চোদার মতন বকে যাচ্ছিস। চল চল, বেশি সময় নষ্ট না করে না হলে তোর বউ এমন খেলানো খেলাবে তোকে, তুই লাইফে তোর নামটাই বাড়া ভুলে যাবি, তোর নাম ছিল ফুটো চোদা। চল।
ঠিক আছে বোকাচোদা, চল আমাকে ধরে ধরে নিয়ে চল।
হ্যাঁ, তুই তো এখন দুধ খাওয়া শিশু হয়ে গেছিস, তখন থেকে এখন দুধ খাওয়া শিশুর মতন ধরে ধরে নিয়ে যেতে পারে খেলা চোদা। গুদমানি বেটা, চল। ওরে ফুটো, তোর শ্বশুর তো অনেক বড় লোক চোদা রে বাড়া, দোতলা বাড়ি, ঝিকঝাক বাড়ি বাড়া।
কেন রে বোকাচোদা, তুই কি ভাবছিস আমার শ্বশুরকে ফকির চোদা? দাঁড়া, আমার শ্বশুরকে একটু ডাকি। ওই দেখ, না ডাকতেই শ্বশুর আমাকে খুঁজে বেড়াচ্ছে রাস্তা দিক দিক দিয়ে, ওই যে দেখ আসছে।
ওগো জামাই বাচ্চা ধন, তুমি এসছো? আমি তো খুঁজে বেড়াচ্ছি রাস্তায় রাস্তায়, তুমি কখন আসবে বলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর খোঁজার দরকার নেই, আমি চলে এসেছি, চলেন তাহলে ভিতরে যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ কাকু, আমরা অনেকক্ষণ ধরে বাইরে দাঁড়িয়ে আছি, চলুন একটু ভিতরে যাই। আরে ফুটু, এটা বড় পুরো রাজমহল।
দূর বাবা, তুই কি যে বলিস।
না রে, এ সত্যি এটা রাজমহলের মতো।
আরে তোদের বেটা, তোকে কত বোঝাবো, এটা রাজমহল হলে উপর থেকে তলে তলে তল ফাঁকা। যদি না থাকা হতো তাহলে আমাকে 2000 টাকা বাঁচাতে চাইতো, উল্টে আমায় দিত মদ খাওয়ার জন্য, গিয়ে মদ খা কত পারবি।
কি গো বাচ্চা তখন তোমরা কি গল্প করছো ফিস ফিস করে? আমি তো কিছুই শুনতে পাচ্ছি না গো তোমাদের কোনো কথাই।
আরে বাবা, তুমি ও বুঝবে না, আমি তো আমার শাশুড়ি মাকে খোঁজ করছিলাম, ওনাকে দেখতেই পাচ্ছি না, উনি কোথায়?
ও, আমার গিন্নি তো রান্না বান্না করছে, কিচেন ঘরেই আছে।
ও আচ্ছা, আগে বলবেন তো, ওনার সঙ্গে একটু আমার কথা আছে, ওনার সঙ্গে একটু দেখা করেই আসি তাহলে।
এনএনটি, তুমি সত্যি করে বলো তো, সুইটি কি মদ টদ খেয়ে এসছে নাকি আমার বাড়িতে? এর ভাবচক্র আমার ভালো লাগছে না, কিন্তু সত্যি করে তুমি বলো।
আরে কাকু মশাই, আপনিও তাই খুব রসিকতা, কি যে বলেন। ফুটো চোদা বোকা চোদা মদ খাওয়ার লোক নাকি ও?
শোনো বাবা, আমার ভাবচক্র কিন্তু কোনো কিছুই ভালো লাগছে না, ফুটোনোর আকার ইঙ্গিত একদমই ভালো লাগে না। তাই তোমায় বলি, তুমি ঠিকঠাক করে তোমার বন্ধুকে সামলে রেখো, নইলে পিঠে মাংস একটাও থাকবে না, সব হাড় বের করে দেবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো তুমি, আর একসাথে আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করবো।
আমার চুল বাড়ির ক্লিপটা যে কোথায় যে পড়লো আমি তো খুঁজেই পাচ্ছি না, এটা কি নিচের মধ্যে পড়ে গেল? দেখি একটু খুঁজেই দেখি। পাড়া কেন করেছে বুটি আমার আগে থেকে রেডি হয়ে আছে আমাকে দেওয়ার জন্য, আর হবেই না হয় কেন? সেই যে 5 দিন ধরে উপোস হয়ে আছে আমি, ও তো উপোস নাকি, ওরও তো ইচ্ছা করে। যাক, আজকে একটু সারপ্রাইজ দিয়ে দেবা, পিছনটাকেই লাগিয়ে দিবা।
পিছন থেকে লাগিয়ে দিলাম বাড়া, খা খা। পিছন থেকে লাগিয়ে দিল, আমার বুকতে লোকটা ফাঁক হয়ে গেল। কে রে বারো চুদা, পিছন থেকে লাগালি আমার ফাঁক করে দিল রে বারো চুদা, কি রে বারো চুদা। কি হলো? গলাটা তো আমি বইয়ের মতো লাগছে। সে লোক করেছে বাড়া, এ কি অন্য কেউ? ওরে, আমি তো দেখতেই পাইনি, এটা আমার শাশুড়ি মা। বারোচোদা জামাই, তোমার দেখতে পাসনি না তুই আমার ইচ্ছা করে বুকের মধ্যে আমার ফাঁক করে দিলি, আমার বুকটা ব্যথা করে দিলি বারোচোদা। দাঁড়া, ওগো কোথায় আছো? শুনছো? এখানে আসো। কত বাজে বারোচোদা জামাই, কি খারাপ দেখো।
有人。
আমাকে ক্ষমা করে দিন, আমি ইচ্ছাকৃতভাবে এসব করিনি। আমি আপনাকে লাগাতে চাইনি, আমি তো আমার বউ ভেবে লাগাতে গেছি আপনাকে। আমাকে ক্ষমা করে দিন আপনি, আমাকে ক্ষমা করে দিন। কালকে বাচ্চা জামাই, তুই আমার পথ ফাঁক করে দিয়ে তুই এখন সাধু সাজছিস? হ্যাঁ? না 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 না, সত্যি আমি বুঝতে পারিনি, আমি ভেবেছি আমার বউ। আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন।